বিসমিল্লাহির রহমানির রহিম, মাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম। আপনারা জানেন যে আজকে মানুষ প্রচুর টাকার মালিক, আজকে মানুষেরা বহুত টাকার মালিক, খাওয়া পড়ার অভাব নাই। বিভিন্নভাবে যে যেরকমভাবে পারছে টাকার নেশায় দৌড়ে বেড়াচ্ছে, টাকার নেশায় দৌড়ে বেড়াচ্ছে, দিয়ে প্রচুর টাকা কামিয়ে নিচ্ছে। বৈধ অবৈধ যে কোনো প্রকারে তারা টাকা কামিয়ে নিচ্ছে। আর কিছু শ্রেণীর মানুষ সৎভাবে জীবনযাপন করছে। এবারে সৎভাবে জীবনযাপন করার ফলে কোন কোনো কিছুতেই মানে হচ্ছে যে টাকা ইনকাম কোনো কোনোভাবেই টাকা ইনকাম করতে পারছে না। তো যারা পারছে না, এই ব্যর্থ হয়ে যাচ্ছে, তাদেরকে প্রচুর টাকা দান করা উচিত যারা প্রচুর ইনকাম করছে। তা না করে কি করছে, টাকা বেশি হয়ে গেলেই বড় বড় বিল্ডিং, জমি জায়গা কিনে একাকার করে ফেলছে। আর তার পাশের বাড়ির লোক কিছু করতে পারছে না, তার সঙ্গে মেলামেশা বন্ধ করে দিচ্ছে, তাদের সঙ্গে মেলামেশা বন্ধ করে দিচ্ছে। আর মেলামেশা বন্ধ করে দিয়ে টাকার নেশায় মত্ত হয়ে উঠছে। আরও বড় বড় বিল্ডিং কীভাবে করা যায়, আরও বেশি করে জমি কিনবো, কোথায় জমি বিক্রি আছে। এবার সেই স্ট্যান্ডার্ড স্ট্যান্ডার্ড লোকেদের সঙ্গে মেলামেশা করবে, যা যারা ওই রকম অবস্থা, তো সেই সব ব্যক্তিদের সঙ্গে মেলামেশা করবে। তাই এর ফলে কী হয়ে যাচ্ছে, যারা এই সংগ্রামে টাকা ইনকামের যে সংগ্রাম, সেই সংগ্রামে যারা ব্যর্থ বা যারা সংগ্রাম মানে মোটেই করতে যায় না কো, সৎভাবে যেভাবে হয় সেইভাবে ইনকাম করে, সেই সব মানুষেরা কিন্তু বঞ্চিত হয়ে যাচ্ছে সমাজ থেকে, তারা আলাদা হয়ে যাচ্ছে, যেন তারা একটা জন্তু জানোয়ারের মতো এরকম একটা পর্যায়ে পড়ে যাচ্ছে তারা। তাদেরকে কেউ কথা বলবে না, সম্মান দেবে না, তাদের তাদেরকে কেউ নেমন্তন্ন করবে না কোনো অনুষ্ঠানে। কেন ধনী লোকেদের রাজ, এখানে গরিবের কোনো স্থান নেই গো। যার ফলে কি হয়, যেখানে অধিকাংশ ধনী লোকেরা জমায়েত হবে, সেই সব জায়গাগুলোতে গরিবের কোনো স্থান নেই। তাই এইভাবে বঞ্চিত করছে। আর মসজিদগুলো তো আর সেই ধর্ম ধর্মের জায়গায় নেই কো, আর মাদ্রা ইয়ে মন্দিরগুলোও সেই ধর্মের জায়গা নেই, কোটিপতিদের স্থান। কোটিপতিরা কন্ট্রোল করবে, কোটিপতিরা কন্ট্রোল করবে। চার চাকা গাড়ি নিয়ে কোটিপতি আসবে, মন্দিরে দর্শন দেবে, প্রচুর লোক তার পিছনে থাকবে, হই হুল্লা করবে, দর্শন করবে, হুম আর মন্দিরের জন্য একটা ভালো দক্ষিণা দিয়ে যাবে মন্দির উন্নয়ন কল্পে। তো সেই হবে আসল ভক্ত। আর মসজিদেও ঠিক একই সেম, মসজিদে মৌলানা তো নামাজ পড়াবেন, আর সেই সঙ্গে কোনো ধনী কোটি ব্যক্তি কোটিপতি ব্যক্তি যদি নামাজ পড়তে আসে তাকে সসম্মানে এই এই সামনে আসুন, সামনে আসুন, এইদিকে আসুন, জায়গা করে দেবে সব। আর একটা গরিব লোক সে ছেঁড়া জামা কাপড় পরে যাবে আর মরচে ধরা জামা, তো চুল উস্কানো ফুসকানো, ভালো ছেঁড়া টুপি, তো তাকে কেউ ডাকবে না, সে এক পিছনে পড়ে থাকবে, জানা পিছনে জানা, তাকে বলে, তারপর যদিও বা মাঝখানে থাকে লোক এসে এসে মাঝখানে হয়ে যায়, তাকে বলবে যে একটু বেশি এগিয়ে যা না, একটু পিছনের দিকে যা, অনেক জায়গা আছে তো, জানা ওখানে অমুক বসবে, ওই অমুক কোটিপতি ব্যক্তি এসেছেন সম্মানীয়, তিনি বসবেন ওখানে। পেছনে যা ভদ্রভাবে একদম ঠান্ডা মাথায় কত সুন্দরভাবে বলবে জানেন, যা পেছনে অনেক জায়গা আছে, হ্যাঁ ওইখানটা যা, এই এই আমাদের এই ব্যক্তি আসছে, এখন বসবে, একটু বসতে জায়গা দে। এইভাবে এমনভাবে বলবে যেন ও হচ্ছে মানুষ আর এরা হচ্ছে মানুষ নয় গো, একে দয়া করতে হবে, সামনে ও বসবে, ওকে দয়া করতে হবে, দয়া করে ছেড়ে দিতে হবে। কত ভালো জিনিস তাহলে, দয়া, আমি দয়া মানে গরিব মানুষটা দয়া করছে একটা ধনীর প্রতি, তার ধনী মানুষটা আগে বসলে অসুবিধা হয়ে যাবে, আর এই ধনী মানুষটা পিছনে বসলে অসুবিধা হয়ে যাবে, আর গরিব মানুষটা সামনে বসলে অসুবিধা হয়ে যাবে। এই হচ্ছে ধর্মের জায়গা। আপনারা দেখুন, টাকা পয়সা না থাকলে ধর্মের জায়গাতেও আপনার কোনো স্থান নাই, গরিবের কোনো স্থান নাই। সকলকেই আন্তরিক প্রীতি, শুভেচ্ছা এবং ভালোবাসা জানাচ্ছি, যাতে এই সামঞ্জস্য না থাকে। সকলকেই আন্তরিক প্রীতি, শুভেচ্ছা এবং ভালোবাসা জানিয়ে ইউটিউব ভিডিও থেকে এখানেই শেষ করছি ইউটিউব ভিডিও। ভালো থাকুন, সুস্থ থাকুন।